আল্লা সুবাহান হুয়া তালা তিনি আমাদেরকে জানিয়েছেন যে আমাদের জন্য দুইটি জীবন রয়েছে এক হলো এই দুনিয়া আরেকটা হলো পরকাল অপর ভাষায় বলা হয় দুনিয়া আরেকটা হচ্ছে আখেরা দুনিয়া এবং আখেরা বা ইহকাল আর পরকাল এই দুইটি একটির বিপরীত জিনিস সাউন্ড একটু কমিয়ে দেন এই দুইটি একটি বিপরীত বিষয় এই বিপরীত ধর্মী যে বিষয়গুলো থাকে এটাকে জোড়া বলা হয় জোড়া যদিও জোর শব্দটাকে আমরা আমাদের ভাষায় দুই রকম বুঝি এটা যদি না বুঝেন অনেকে আপনার আসল তত্ত্বটা বুঝতে পারবেন না দুইটায় এক জোড়া এটা বাচ্চাদেরকে শেখানো হয় বা আমরা জানি এখানে উদ্দেশ্য দুইটা নয় এখানে উদ্দেশ্য হচ্ছে একটার বিপরীত আরেকটা যেমন দুইটা কলা এই কলা দুইটা জোর দুইটা ডিম এটা আপনি বুঝেন দুইটা কলম কিন্তু এখানে আরেকটা তত্ত্ব আছে এক হলো সংখ্যার দিক থেকে জোড়া আরেকটা হচ্ছে জেন্টারের দিক থেকে বা সৃষ্টিগত দিক থেকে পার্থক্য পার্থক্যের দিক থেকে জোড়া সেটা হলো কলার মধ্যে কোনো কলা আছে পুরুষ আবার কোনো কলা আছে স্ত্রী মহিলা ডিমের মধ্যেও থাকতে পারে আছে কারণ যেহেতু আল্লাহ সব তালা বলেছেন আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তো এই বিষয়টা যদি আপনি বুঝেন তাহলে এই দুনিয়াটা পরকাল যে আছে এই ইমানের অনেক বড় একটা সবাব যেমন একটা জোড়া জুতা বাহিরে আছে আপনি মসজিদ থেকে বেরিয়েছেন যে কোনো এক পায়ের জুতা আপনি দেখতে পেয়েছেন তখন আপনার বিশ্বাস আছে যে যেহেতু এক পায়েরটা এখানে আছে নিশ্চয়ই তার বিপরীত পা যেটা যদি ডান পায়ের হয় তাহলে বাম পায়েরটা আশেপাশে কোথাও আছে আপনি কিন্তু খোঁজেন এবং আপনার বিশ্বাস আছে যে এটা এক পায়ের জোড়া তার বিপরীত পায়েরটা আছে এটাকে বলা হয় জোড়া মানে বিপরীত দিক যেমন রাত এর বিপরীত দিন সাদা এর বিপরীত কালো তো প্রত্যেকটা জিনিসের জোড়া আছে তো দুনিয়ার জোড়া হচ্ছে পরকাল আমি এই কথাটাকে মিডলে বলতাম কিন্তু সময় সাথ দেবে না বিদায় আমি বসে ভাবলাম যে কথাটাকে আমাকে প্রথমেই বলা উচিত এই দুনিয়ার জোড়া যে পরকাল এটা জানলে আপনার কি ফায়দা হবে আমি মনে করি এই বিষয়ে আমার একটা এক ঘন্টার একটা বক্তব্যই আছে একটা ক্ষুদ্রই আছে এটা শুনলে আপনার ইমানের দৃঢ়তা আসবে এটা আমার বিশ্বাস রাখি ইনশাল্লাহ তাতে কোরআনের একটা আয়াতকে হাইলাইট করা হয়েছে সেই আয়াতটি আল্লাহ হুয়া তারা সুরা জা রেয়াত আর জা রেয়াত যেটা একান্ন নম্বর সুরা রয়েছে তার ওন পঞ্চাশ পঞ্চাশ এই আয়াতগুলো আপনি পড়েন তাতে আল্লাহ আল্লা সুবানাহালা বলছেন অমেন কুল্লি সেই এন খালাকানা খালাক জাও জল্লা আল্লাহ আল্লা সুবানা বলছেন আমি প্রত্যেক কিছু আল্লাহ ছাড়া যা বাকি যা আছে সবই কিন্তু সৃষ্টি আর আল্লাহ বলছেন আমি যা কিছু সৃষ্টি করেছি প্রত্যেকটা সৃষ্টি আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তো ওই বিষয়ে এত এমন কিছু কথা আছে যেটা মেডিকেল সায়েন্সে ছাত্র যারা বা মেডিকেল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য অনেক উপকারী একটা তথ্য তাতে আছে এটা তারা জানে এই কথাগুলো যে কোরআন কোরআনে আছে এটা আসলে এটা নিয়ে গবেষণা না করলে আমাদের মতো সাধারণ পাবলিকদের জানা এটা আদৌ কোনোদিন সম্ভব না কোনো দিন সম্ভব না মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এই তথ্য বলা যেটা যদি সেটা আল্লাহর পক্ষ থেকে না হতো আমি আর আপনি আপেল খাচ্ছি কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যক্তিকে এটা বলতে পারেন যে আপেলটা আপনি খাচ্ছেন এটা কি পুরুষ আপেল খাচ্ছেন না মহিলা আপেল খাচ্ছেন ভাবেন কোনো দিন কোনো দিন ভাবি না অথচ আপেলের মধ্যে পুরুষ মহিলা রয়েছে গাছ পুরুষ গাছ মহিলা গাছ হয় এটা আমরা অনেক পরে জেনেছি ফলও পুরুষ মহিলা হয় তাহলে এই তথ্যগুলো এটা একমাত্র বিজ্ঞানী ছাড়া সায়েন্টিস্ট ছাড়া এটা আমাদের মতো সাধারণ পাবলিক মোহাম্মদ সাল্লা মতন ব্যক্তি খুঁজে বের করাটা সম্ভবপর ছিল না যদি তাকে আল্লাহর পক্ষ থেকে জানানো না হতো তো আল্লাহ সবান যেহেতু বলেছেন আমি প্রত্যেকটা বস্তুকে জোরায় জোর সৃষ্টি করেছি তাহলে এটা যখন কোনো ব্যক্তি জানবে এটা শুধু জানাটাই যথেষ্ট নয় বরং একটা জ্ঞান যার কাছে চলে আসবে এই একটা জ্ঞান তাকে আরেকটা জ্ঞান সম্পর্কে অটোমেটিকলি জানিয়ে দেবে যেমন এখন দিন যখন আপনি জেনে গেছেন দিন আছে তাহলে আপনাকে জানতে হবে দিনের পরিবর্তে রাতও আছে রাত আপনি দেখতে পান বা না পান আজকের দিনের পরে রাত যে আসবে আপনি সেটা নসিবে হতে পারে নাও হতে পারে তাই বলে কি আপনি রাতকে অস্বীকার করবেন রাতকে অস্বীকার করবেন না কিন্তু এই কথাটা হয়তো আপনি অত সিরিয়াসলি নিতে পারবেন না কেন কারণ এটা তো আমরা জেনে গেছি দিনের পরে রাত আসে এটা তো স্বাভাবিক বিষয় যেহেতু জেনে গেছি এই জন্য আমাদের এটা নিয়ে মাথা ব্যথা হয় না কিন্তু জেনে নেন আপনার একিন এমন জায়গায় পৌঁছে গেছে আপনাকে যদি আমরা বেঁধে যদি পিটায়ও হত্যাও যদি করে দিই তারপরে আপনার অন্তর থেকে এই বিশ্বাস কেউ কেড়ে নিতে পারবে না যদি আমরা বলি তুই বল রাত নাই আপনি মুখে হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম রাত নাই কিন্তু আপনার অন্তর মেনে নেবে মেনে নেবে না কারণ আপনি রাত দেখে ফেলেছেন যখন রাত সম্পর্কে আপনার জ্ঞান আছে তাই আপনাকে যদি মেরেও ফেলা হয় আপনার অন্তর থেকে সেই বিশ্বাস কেউ ছিনে নিতে পারবে না কারণ আপনি দেখে নিয়েছেন রাত আল্লাহ বান্দা তুমি যেমন জানো সাদার বিপরীত কালো আছে রাতের বিপরীত দিন আছে অন্ধকারের বিপরীত আলো আছে এগুলো প্রত্যেকটা যখন তুমি মেনে নিয়েছ বান্দা তুমি জেনে নাও এ দুনিয়ার বিপরীতে পরকাল আছে জাস্ট এটাকে হাইট করা হয়েছে দেখানো হয়নি প্রকাশ করা হয়নি বাকি সব কিছু থেকে আমাদেরকে বলা হয়েছে তুমি এগুলো থেকে শিক্ষা নিয়ে নাও তাহলে পরকাল যে আছে সত্য এটার বাস্তব প্রমাণ হচ্ছে তোমার এই আজকের পৃথিবী পৃথিবীর পরে ইহকালের পরে পরকাল আছে এটা জেনে নাও আর এই কথাটাকে আল্লাহ সুবান কোরআনে তো চমৎকার ভাবে বলেছে আমি যখন এভাবে ভাবি আমার তো খুব ভাল লাগে কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ বলেছেন আমি সব কিছু জোরায় জোরাই সৃষ্টি করেছি তাহলে দেখেন আমাদের জীবন এবং মৃত্যু এটারও তো বিপরীত দিক আছে তাই না তাহলে জোরা মৃত্যু জীবন এবং মরণ এই দুইটা হলো একটা জোড়া জীবন পেয়ে গেছেন মরবেন এটাও বিশ্বাস আছে তাই না কিন্তু এই কথাটাকে আল্লাহ তো তো চমৎকার ভাবে বলেছে যে আয়টা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরার সাতাইশ অথবা আটাইশ নাম্বার আয়তে পেয়ে যাবেন আল্লাহ সুবানা বলছেন আতান, আহিয়াকুম, বিল্লাহমেয়োম্মায়ু উমি তুকুম সোম্মায়ু হেকুম ইলেই না তুর যাউন আল্লাহ বলছেন কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করতে পারো অথচ তোমরা ইতিপূর্বে মৃত ছিলা আমি আল্লাহ জীবিত করেছি আবার মেরে দেব আবার জিন্দা করব তারপর আমার কাছে ফিরে আসতে হবে এ আয়াত হয়তো বহুবার শুনেছেন কিন্তু এইভাবে আপনি ভাবেননি আল্লাহ যেহেতু বলেছে আমি প্রত্যেকটা কিছুকে জোরায় জোড়ায় সৃষ্টি করেছি তার মানে জোড়া আল্লাহ পুরা করে ছাড়বে জীবন এবং মৃত্যুর একটা জোড়া আছে আল্লাহ প্রথমে কি বলেছেন কেফতাক ফুরা বিতুম তোমরা কৃ ছিলা মৃত ছিলা তার মানে আমরা সবাই মৃত ছিলাম তার মানে আমাদের একটা অবস্থা ছিল যে আমরা মৃত আল্লাহ কি বলেছেন সোম্মায়ু হেম আমি তোমাদেরকে জীবন দিয়ে দিয়েছি এই জীবন কোন জীবন এই যে আমাদের বর্তমান জীবন মানে আমরা মৃত ছিলাম কিছুই ছিলাম না আমাদেরকে অস্তিত্বে আনা হয়েছে তার মানে একটা জোড়া পুরা হয়ে গেছে মৃত ছিলাম জীবন পেয়ে গেছি জোড়া পুরা তারপর আল্লাহ কি বলেছেন সোম্মায়ু মি তুকুম আবার তোমাদেরকে মেরে দেওয়া হবে সোম্মাই কুম আবার তোমাদেরকে জিন্দা করা হবে সোম্মাই লাইন তোর যাও তারপরে আল্লাহ কিছু বলে নেই তার মানে আরেকটা মৃত্যু আছে এরপর আরেকটা জীবন আছে ওই জীবনটা হলে আপনার জোড়া পুরো হয়ে যাবে নাস্তিক যদি কোনো ব্যক্তি আস্তিক হতে চায় কোনো মোমেন যদি তার ইমানকে বাড়াতে চায় তাহলে এ আয়াতটা তার জন্য যথেষ্ট দেখেন নাস্তিক তিনটা জীবন তিনটা সংখ্যাকে বিশ্বাস করে কি আছে আল্লাহ তাহলে কি বলেছেন তোমরা মৃত ছিলা এটাও সবাই মানে যে আমরা একসময় কিছুই ছিলাম না যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা الانسان নম্বর সুরার শুরুতে আল্লাহ কি বলেছেন হাল আতা আল ইনসানি হিনা মিন লাম ইয়াকুন শাইআন মাযকুরা মানুষ তো এমন একটা সময় অতিবাহিত হয়েছে যে উল্লেখযোগ্য কিছুই সে ছিল না তারপর আমি তাকে অস্তিত্বে এনেছি তো মানুষ কিছুই ছিল না এটা সবাই মানে আমি তোমাকে জীবন দিয়ে দিয়েছি এটা আমরা পেয়ে সবাই বিশ্বাস করে আবার তোমাদেরকে মেরে দেবে আমরা যে মরবো এটা কেউ বিশ্বাস করে কেউ অবিশ্বাস করে সবাই বিশ্বাস করে আমরা বিশ্বাস করে না এটা আমরা বিশ্বাস করি তার মানে যে আয়াতের চারটা অংশ তিনটা যদি কোনো ব্যক্তি মেনে নেয় তার আকল যদি সুস্থ থাকতো তার উচিত ছিল যে এক পার্সেন্ট মেনে নেওয়াই তা তার কল্যাণ ছিল আপনি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মেনে নিলেন দশ পার্সেন্ট আপনার সন্দেহ অথচ আল্লাহ সুবান বলছেন তোমার বিবেক যদি সুস্থ থাকতো তাহলে নব্বই পার্সেন্ট যখন মিলে গেছে বান্দা তুমি আমার প্রতি ইমান এনে দশ পার্সেন্টকেও সুন্দর করে নিতে এটা তোমার জন্য কল্যাণ ছিল তার মানে আল্লা সুবান বলেছেন একটা মৃত্যুর পরে একটা জীবন দিয়ে জোড়া করে দেওয়া হয়েছে আরেকটা মৃত্যু আমাদের হবে আল্লাহ বলছেন সেটা আমি জোড়া করে ছাড়বো তার মানে আবার তোমাদেরকে জিন্দা করা হবে এরপরে আর কিন্তু কোনো মৃত্যু নাই তারপরে কি আছে যারা জান্নাতে যাওয়ার জান্নাতে চলে যাবে জাহান্নামে নামে যাওয়ার জাহান্নামে নামে চলে যাবে তারপরে কি বলা হবে যেহেতু জীবন এবং মৃত্যুর জোড়া যদি পুরা হয়ে যায় আল্লাহ বলছেন আর মৃত্যু নাই এই জন্য বলা হবে সর্বশেষ ফালা ফালামৌথ তোমাদের জীবন মৃত্যুর জোড়া পুরা হয়ে গেছে এখন আর কোনো মৃত্যু নাই এখন শুধু শান্তি আর না হয় শাস্তি আর শাস্তি তাহলে সেই দিকে আমাদেরকে ডাকা হচ্ছে তাহলে এই দুনিয়াটা হল পরকালের জোরা যেহেতু আপনি দুনিয়া পেয়ে গেছেন অন্তত আপনার মেনে নিলেই এটি আপনার জন্য কল্যাণ যে এর পরে পরকাল রয়েছে তার মানে কেয়ামতের মাঠ আছে বিচার আছে এটাকে আপনি বিশ্বাস করে নিয়েই আপনাকে বাঁচতে হবে যারা বিশ্বাস করে নিয়েছি এটা হচ্ছে আমরা মুমিন মুসলিম অনেক বড় একটা কাজ করেছি কিন্তু পার্থক্য হল এই বিশ্বাস আমাদেরকে মমিন বানাতে পারেনি প্রকৃত মমিন বানাতে পারেনি আমরা বিশ্বাস করেও আমাদের আমল ওই কাফেরদের মতো যারা পরকালকে বিশ্বাস করে না বিচারের মাঠ রয়েছে মৃত্যুর পর আবার জীবন দেওয়া হবে বিচার হবে জান্নাত জাহান্নাম নাম আছে এগুলো অবিশ্বাস করে কাফেররা যেভাবে জীবনযাপন করতেছে আমরা বিশ্বাসী হয়েও আমাদের আচরণ চালচলন আমাদের সব কিছু কিন্তু কাফেরদের মতো আমরা পরকালমুখী তেমন একটা কাজ করি না আমরা দুনিয়ার জন্যেই তো এই জন্যে আজকের মেসেজটা থাকবে যে আমাদেরকে দুনিয়ার জন্য নয় বরং পরকালমুখী হতে হবে আমাদের বিশ্বাস যদি থেকে থাকে তাহলে আমাদের বিশ্বাস যেমন আমাদের কর্ম তেমন হওয়া উচিত না হলে আমি বললে হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাবে কিন্তু কোরআন হাদিসে কিন্তু আল্লাহ যদি আমাদেরকে ওইটা গণ্য করে দেয় যার বিশ্বাস একরকম কর্ম আর রকম তাদেরকে কি বলে মোনাফেক কোরআনের ভাষায়দেরকে মোনাফেক বলা হয়েছে আমরা অধিকাংশই কিন্তু ওই কাতারেই আছি কিন্তু ফিল হয় না অন্যকে মুনাফিক দেখতে পাই কিন্তু আমি নিজে যে মুনাফিক হয়ে বসে আছি আমারটা আমি দেখতে পাই না অন্যের পাপগুলো আমার চোখে পড়ে কিন্তু নিজের পাপগুলোর কথা আমি বেখেয়াল থাকি আজকে কি আমাদের অধিকাংশ মুসলিমদের এমন চরিত্র হয়ে যায়নি আমরা অন্যকে নিয়ে ব্যস্ত প্রশ্ন করা হয় আফ্রিকার জঙ্গলে যারা ইসলাম পায়নি আল্লাহ তাদের সাথে কি আচরণ করবে সুবাহান আল্লাহ তুমি আফ্রিকার জঙ্গলের ব্যক্তি নিয়ে চিন্তিত তোমার কাছে তো মেসেজ পৌঁছে গেছে তাহলে তুমি জন্য কি তাহলে কারা প্রশ্ন করে এরকম যে অন্যকে নিয়ে সব অন্যের বন্ধুর পক্ষ থেকে প্রশ্ন অন্য বোনের পক্ষ থেকে প্রশ্ন নিজের জীবন সম্পর্কে কারো কোনো চিন্তা নাই এমন হয়ে গেছি আমরা তা আল্লাহ সানা হুয়া তালা বলছেন বান্দা তোমাকে দুইটা জীবন দেওয়া হবে একটা হচ্ছে দুনিয়া একটা হচ্ছে পরকা এবং আমাদেরকে জানতে হবে এই দুই জীবনের সাথে আমাদের কি সম্পর্ক এবং এই দুই জীবনকে কে কতটা কিভাবে গ্রহণ করব এটা আমাদেরকে কোরআন এবং হাদিস শিখিয়েছে আসুন দেখান এই সম্পর্কে আল্লা সুবানহতালা কি বলেছেন দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক ক্ষণিকের স্থায়িত্ব নয় একেবারে ক্ষণিকের সামান্য কিছু দিনের জন্য আল্লা সুবানহ আতলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন যদি আল্লা সুবানাহ ভাষায় বলি তাহলে কোরআনে এই মর্মে আয়াত রয়েছে সেই আয়াতটি আপনি আমার একটা সুরাতে পেয়ে সেভেন্টি নাইন সুরার নাম্বার নাজিয়াত সুরা নাজিয়াতের একেবারে শেষ আয়াতে আল্লা বলছেন যারা এই কাফের বেদিন পরকালকে বিশ্বাস করে না যেই দিন মৃত্যু ঘটে যাবে হাসরের মাঠে যখন তাদেরকে উঠানো হবে সেই দিন তারা অবশ্যই ফিল করবে যে এই জমিনে তারা কতকাল ছিল কান্না বলছেন যে আমার হিসাবে মানে আল্লা সবানা হুয়াতালার হিসাবে এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তিকে এক হাজার বছর দিয়ে দেওয়া হয় তাহলে এটা পরকালের তুলনায় তার মনে হবে যে আমি হয়তো কোনো এক সন্ধ্যায় পৃথিবীতে ছিলাম আমি এক কোনো এক দোহা মানে সকালে পৃথিবীতে অবস্থান করেছি এর বেশি করিনি এতটাই তার মনে হবে সেই এক সন্ধ্যা এক সকাল কোন ব্যক্তি যেই ব্যক্তি এক হাজার বছর বেঁচেছে আর আমার আপনার বয়স তো ষাট থেকে সত্তর তো এটাই বলেছে যে আমার উম্মাতই আমার উম্মতের বয়স কতর মধ্যে রাখা হয়েছে সানা এবং মাঝে আমার মরে যাবে কিছু মানুষ আছে ও যারা এর ওভার করতে পারবে যাদের বয়স আশি নব্বই পর্যন্ত পৌঁছবে একশো পর্যন্ত পৌঁছবে এটা হাজার একজন পাবে না তার মানে আমাদের বয়স ষাট থেকে সত্তর এক হাজার বছর যদি এক সন্ধ্যা হয় তাহলে ষাট থেকে সত্তর বছর মানে কি এক মুহূর্ত একটা একটা ক্ষণ একটা মুহূর্ত মাত্র এটা হচ্ছে আমাদের দুনিয়ার সাথে সম্পর্ক এইভাবে যখন রাসুল্লাহ ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম কিন্তু এই পৃথিবীটাকে ওইভাবে গ্রহণ করেছেন ক্ষণিকের জন্য এবং তিনি সাহাবা একরামদেরকে এটার হাকিকত বোঝানোর চেষ্টা করেছেন তিনি উপদেশ দিতেন তার একটা উপদেশ আবদুল ইবনে ওমার রাদ আল্লাহ হোমা তিনি কোট করেছেন তার কাছ থেকে বর্ণনা করেছেন ইমাম বোখারি রাহেমাহ্লা এটা আপনি একাশি নম্বর অধ্যায় কিতাব রিকাক তার একেবারে শুরুর দিকে তিন নম্বর পর্বে পেয়ে যাবেন যেখানে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের এই বাণী দিয়ে তিনি একটা পর্ব করেছেন কনফিৎ দুনিয়া কা আন্না কা তুমি এই দুনিয়াতে বসবাস করো একটা আগন্তুক হিসাবে একটা পর্বে করেছেন ইমাম বুখারি যেমনটা বললাম কিতাব রিকাক একাশি নম্বর অধ্যায়ের তিন নম্বর পর্বে পেয়ে যাবেন হাদিস ছয় হাজার চারশো ষোলো নম্বরে রয়েছে আব্দুল ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা এর হাদিসের বর্ণনা করে তিনি বলেন আখাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমান কিবি রাসূলুল্লাহ আমার কাঁধে হাত দিলেন এবং বললেন ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব আও আবিরু সাবিলিন আব্দুল্লাহ তুমি এই দুনিয়াতে বসবাস করো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি অথবা পথচারী কোন এক জায়গায় যাবে কিছুক্ষণ বিশ্রাম করতে হবে গাড়িতে তেল ভরতে হবে অথবা পানি খেতে হবে পোরসব পায়খানার হাজত সারতে হবে বা সালাতের জন্য নামতে হবে অতটুকু সময় তুমি পথচারী হিসেবে কোনো এক জায়গায় স্ট্রে করলে বা অবস্থান করলে হাত যেটাকে বোঝায় তুমি অপেক্ষা করবে এটাকে তুমি স্থায়ী ভেবে নিও না কারণ কিছুক্ষণ পরেই তোমাকে এই জায়গা ছাড়তে হবে তোমাকে আসল জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছে তুমি সেখানে গিয়ে পৌঁছতে হবে তো মাঝ পথে কিছুকাল সময় আমরা যদি কোনো রেস্টুরেন্টে বা কোনো একটা ইস্তারাহাতে বা কোনো একটা জায়গাতে যদি অবস্থান করি তাহলে এই ব্যক্তিকে আপনার সাথে নিয়েছেন আর সে যদি বলে যে এত সুন্দর জায়গা তুই যা আমি আর যাব না আমি এখানে থেকে যাব আপনি আপনার বন্ধুকে কি বলবেন যে পাগল তুই বা কিছু কারণ আপনি যেখানে যাচ্ছেন সেটা আরো উন্নত জায়গা কিন্তু এই জায়গা দেখে ওর পছন্দ হয়ে গেছে ওইখানে থেকে যেতে চায় অথচ এটা তার স্থায়ী জায়গা নয় এখানে অনেক আপদ আছে বা এই জায়গাটা ধ্বংস হবেই টিকবে না আর আমাদের অবস্থা হচ্ছে আমরা ওই জায়গাটাকে প্রাধান্য দিয়ে ফেলছি নিজের জন্যে ওই জায়গাটাকে পছন্দ করে নিয়েছি অথচ রাসুল্লাহ সালাম আলিহি ওয়াসাল্লাম এই হাদিস আমরা শুনেছি অনেকবার কিন্তু তারপরেও আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম তো আবদুল ইবনে ওমার রে আল্লাহমতালন হোমা তিনি বলছেন যে রাসুসলাম আমাকে বলেছেন এই দুনিয়াতে আমরা যেন অবস্থান করি একটা অপরিচিত ব্যক্তি হিসেবে জানেন এই অপরিচিত ব্যক্তি হিসেবে যদি আপনি কোনো এলাকায় যান আপনি দেখতে পাবেন সেখানে আপনার অশান্তি হবে শান্তি হবে না কেউ আপনাকে চেনে না কার সাথে কি কথা বলবো কোন একটা মানে সিচুয়েশন এমন আমি যদি এখন মুখ খুলি পাশের জন আমার শত্রু হইতে পারে প্রশাসনের লোক হইতে পারে যে কেউ হতে পারে আমার কথা ভুল হলে আমার ক্ষতি হবে অনেক কিছু তো দুনিয়াটা এমন কেউ আপনাকে এক গ্লাস পানি দিয়ে জিজ্ঞেস করবে না কেমন আছেন জিজ্ঞেস করবে না ভালো আপ্যায়ন করবে না আগন্তুকের সাথে এমনটাই হয় আর পথচারের সাথে এমনটাই হয় পথচারী কোনো জায়গা থেকে একেবারে তার মন ভোলানো ব্যাপার পায় না যেটা তার আপন জায়গায় যেমন আমার ভাই কালকে আমার সাথে এসেছে ও বলতেছে যে ভাই আমি রাত্রে চলে যাই নিজের বিছানায় যে ঘুমটা হবে এখানে হবে না তো কথা হচ্ছে যে মানুষ যেখানে তার আপন জায়গা সেটাই হচ্ছে তার জন্য পারফেক্ট রাস্তার মধ্যে কোনো জায়গা পেয়ে গেলে সেটা তার জন্য উত্তম নয় তো আব্দুল ইবনে তাল্লাম এই উপদেশ কিন্তু গ্রহণ করেছেন এবং সমস্ত সাহবায়কর আমরা রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের এই উপদেশ গ্রহণ করেছেন কিন্তু হতভাগা হলাম আমরা যে আমরাও সেই মুসলিম হওয়ার দাবি করি কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপদেশ আমরা গ্রহণ করিনি আমাদের জীবনযাত্রার মান দেখেন আব্দুল ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি যে গ্রহণ করেছেন তারপরেই তার উক্তিটা আছে ওয়া কানা ইবনে ওমার ইয়াকুল ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা হুমা তিনিও যখন উপদেশ দিতেন তখন তিনি তার সঙ্গীদেরকে এই কথাটাই বলতেন ইজা আসবাহতা ফালা তানতাজিরুল মাসা কোন দিন যদি তোমার সকাল হয়ে গিয়ে থাকে আল্লাহ তোমাকে সকালবেলা জিন্দা করে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে তাহলে ওই দিনটাই তোমার শেষ দিন ভাবো আজকে সন্ধ্যা তোমার হবে তুমি এমনটা ভাইবো না সন্ধ্যা নাও হতে পারে আর যদি কোনো সন্ধ্যায় তুমি উপনীত হয়ে গেছো তুমি ভাববে না যে আগামীকাল সকাল তুমি সময় পাবে বরং তোমার হাতের সময় এর রাতটুকুই এইভাবে তুমি জীবনযাপন করতে হবে অহোজ মিন সে হাতিকা লিমারাদিকা ও হায়াতিকা লিমৌতিক তুমি তোমার সুস্থতা থাকতে তুমি অসুস্থতার সময়ের জন্য কিছু করে নাও আর তোমার হায়াত থাকতে মৃত্যুর জন্য তুমি কিছু করে নাও এই হাদিসটিকে ইমাম বোখারি রাহেমল্লা তিনি তার কিতাব রেখাক ছয় হাজার চারশো ষোলো নম্বরে উল্লেখ করেছেন শেষের যে কথাটা খুব চমৎকার ছিল আজকে আমাদের জন্যে অত্যন্ত জরুরি যারা আমরা যুবক রয়েছি যারা সুস্থ আছি আমাদেরকে বলা হয়েছে তুমি অসুস্থ হবা এটা সত্য এই অসুস্থতা আসার আগেই আল্লাহ যে তোমাকে সুস্থ রেখেছে এই সুস্থতা থাকতে তুমি কিছু করে নাও তাহলে কি হবে যেই দিন তুমি অসুস্থ হবা সেদিন তোমার লস লাগবে না সুবাহান আল্লাহ এত চমৎকার একটা হাদিস রয়েছে ইমাম বুখারি রাহেমাহুল্লাহ তিনি তার কিতাবুল জিহাদের মধ্যে উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ হয়ে যায় ইদা এন্নাল আবদা ইদা মারিদা আউসাফারা আউ সাফারা কতিবালাহ মিসলু আজরিহি মায়াফ আলু মুকিমান সাহিহান কোনো ব্যক্তি যদি সফরে চলে যায় অথবা অসুস্থ হয়ে পড়ে থাকে বিছানায় তার আমল নামার মধ্যে আল্লাহ ওই নেকি লিখতে থাকে যেই নেকিটা যেই আমলটা সে সুস্থ থাকতে এবং মুকিম অবস্থায় বাসায় করত। তাহলে কত বড় ব্যাপার কথার কথা কারো অভ্যাস যদি থাকে সোমবার দিন সিয়াম রাখার কারো অভ্যাস যদি থাকে দোহার সালাত আদায় করার কারো অভ্যাস যদি থাকে বৃহস্পতিবার সিয়াম রাখার প্রত্যেক দিন কোনো না কোনো কিছু দান করার এবং যখন তখন দুই রাকাত সালাদ পড়ার কোরআন পড়ার আপনি কি মনে করেন যেই সকাল দশটায় আপনি দুই রাকাত সালাত পরতেন মাথা ব্যথায় আপনি বিছানায় শুয়ে আছেন পড়তে পারতেছেন না রেজাল্ট কি যেহেতু গতকাল আপনার অভ্যাস ছিল প্রত্যেক সকালে দুই রাকাত সালাত পরা যেই দিন আপনি অসুস্থ থাকবেন এমনকি মুসাদে আহমদের ভাষা হচ্ছে এই ব্যক্তি যদি মৃত্যু পর্যন্ত বিছানায় শুয়ে থাকে মরার আগ পর্যন্ত প্রতিদিন তার আমল নামার মধ্যে সেই নেকি লিখতেই থাকা হবে লিখতেই থাকা হবে এটা হচ্ছে আমাদের ধর্ম এটা হচ্ছে আমাদের জীবন এই জন্য রাসুল বলছেন প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকতে তুমি এমন কিছু করো যার অসুস্থ হলে তুমি শুয়ে শুয়ে নেকি পাবে এটা আমাদের করা উচিত সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন তো রাসুল্লাহ সাল্লাম বলছেন তোমরা দুনিয়ার নয় বরং পরকালের জীবনটাকে প্রাধান্য দাও কিন্তু আমাদের রেজাল্ট কি। বরং আল্লাহ সুবহানাহাতলা বলছেন যে আয়াতটি প্রত্যেক জুমায় ইমাম আপনাদেরকে স্মরণ করিয়ে দেয় যেটা সুরা আল আলা এইট্টি সেভেন সাতাশি নম্বর সুরার ষোলো নম্বর আয়াতে রয়েছে আল্লাহ বলছেন বলতু অসেরোনাল দুনিয়া কিন্তু অধিকাংশ মানুষ তোমরা আজকে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছ অধিকাংশ মানুষের স্বভাব আমাদের এটা যে আল্লাহ সব বলছেন বলতু অসেরোনাল হায়াত দুনিয়া তোমরা তোমাদের পার্থিব জীবনটাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছ ওলা হেরাত ও আবকা যদিও তোমার জন্য পরকালের জীবন স্থায়ী এবং উত্তম একটা জীবন ছিল কিন্তু আমরা সেটাকে প্রাধান্য দিতে পারিনি আমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি আমি আমার এই কথা যে সত্য বা কোরআন যে আল্লাহ সুবানা চোদ্দশো বছর আগে নাজিল করে দিয়ে বাস্তবতা যে তুলে ধরেছেন এটা যে সত্য এটা তো কোনো ব্যক্তি অস্বীকার করতে পারবেন না যে আমরা যে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি এটা কেউ অস্বীকার করতে পারবো না বরং আমরা প্রত্যেকের সাক্ষী এমনকি এর বহু দৃষ্টান্ত রয়েছে কিন্তু আপনি যখন কোরআন পড়বেন কিছু কিছু আয়াত আছে আপনার অন্তরের কলিজার মধ্যে গেঁথে যাবে তেমনই একটা দৃষ্টান্ত আমার নজর কেড়েছে আমাকে খুব ভাবায় আপনাকেও সেটা ভাবাবে আমরা যে দুনিয়ার প্রতি কতটা ঝুঁকে গেছি কতটা প্রাধান্য পেয়ে গেছে দুনিয়া আমাদের উপরে এর তো দৃষ্টান্ত বহুত আছে বলেছি একটা চমৎকার আয়াত সুবহান আল্লাহ আজ থেকে হাজার হাজার বছর আগের এক নবী তার জাতিদেরকে বলেছিল তারা জাতের ঘর দেখে তাদের নবী বলেছিল। তখলুদুন নম্বর সুরার একশো উনত্রিশ নম্বর আয়াতে এটা পেয়ে যাবেন আদ জাতিকে তাদের নবী এ কথা বলেছিল যারা পাহাড় কেটে গর বানাতো নির্মাণ করত তাদের নবী এই দৃশ্য দেখে তাদের বাড়িঘর দেখে বললেন উপদেশমূলক যে তোমরা তোমাদের বাড়ি ঘরগুলোকে এমনভাবে বানাচ্ছ মনে হচ্ছে যে তোমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকতে চাও চিন্তা করা যায় কি ছিল এমন বলেন তো দেখি আজ থেকে হাজার হাজার বছর আগে টাইলসের আবিষ্কার হয়নি এসিও তো ছিল না এত মনোরম পরিবেশও তো ছিল না কি করতো তারা জাস্ট পাহাড় কেটে ডিজাইন করতো তাই তো এটা দেখে যদি তাদের নবী কথা বলতে পারে যে তোমাদের বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছে তোমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকতে চাও যদি আমাদের নবী আমাদের বাড়িঘরগুলো দেখতে এখন আপনি বলেন তো দেখি আপনার বাড়ি সোফার সেট সম্ভবত দেড় লাখ টাকা আপনার পরে আছে হাজার হাজার টাকার মাল নিয়ে কোনো কাজে লাগে না কত সাথে আপনি বাড়ি বানান আপনার বাথরুমের টাইলস গুলোকে আপনি ফলো করেন কত টাকা লাগিয়েছেন যদি আমাদের নবী এটা দেখতো কি বলতো আমার মনে হচ্ছে যে আমাদেরকে অস্বীকার করতো যে তোমরা আমাদের উম্মত নও এটাই অস্বীকার করতো তা আমরা দুনিয়ার জীবনটাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি এটা আমাদের বাস্তবতা যেটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না তো সাল্লাহ সাল্লাম আলহিউ আমাদেরকে শিখিয়েছেন না তোমাদেরকে দুনিয়া ছাড়তে হবে দুনিয়ার মোহ থেকে বাঁচতে হবে এই মর্মে ইমাম মুসলিম থেকে আরেকটা হাদিস আমি আপনাকে কোট করি তিনি কিতাবর রিকাকে ছয় হাজার আটশো একচল্লিশে উল্লেখ করেছেন আবি সাইদ আল্লাহ আল্লাহমতালো থেকে আনী নবী সাল্লাহু আলি আসাল্লাম রাসা বলেছেন দেখো এই দুনিয়া কিন্তু অনেক সুশোভিত এবং মিষ্টতা রয়েছে কিন্তু আল্লাহ তোমাদেরকে মালিক করবেন স্তলাভিষিক্ত করবেন যাতে করে আল্লাহ পরীক্ষা করতে পারে যে তোমরা কে কি আমল করো তারপর রাসা যে যেই জুমলাটা বলেছিলেন রাসা সাল্লাম বলেছেন ফত্তাক দুনিয়া অত্তাক নিসা তোমরা দুনিয়া থেকে বাঁচো এবং মহিলা থেকে বাঁচো এটা আমাদের মুসলিম পুরুষদেরকে আল্লাহ সব হুয়া তালা রাসুসলামের মাধ্যমে এই উপদেশ দিয়েছেন দেখো দুনিয়া অনেক চমৎকার করে তোমার কাছে উন্মুক্ত হয়ে যাবে মহিলারা কাপড় খুলে দিয়ে তোমার কাছে উন্মুক্ত হয়ে যাবে তুমি দুনিয়া থেকে বাঁচো বাঁচতে হলে মহিলা থেকে বাঁচো এটা আমাদের দুনিয়ার সম্পদের মধ্যে অন্তর্ভুক্ত প্রত্যক্ষ দুনিয়া বলাই যথেষ্ট ছিল তার মানে দুনিয়ার যত ফেতনা আছে দুনিয়ার যত বিপর্যয় আছে তার মধ্যে মহিলা একটা কিন্তু মহিলার ফেতনাটা পুরুষদের জন্য এত মারাত্মক কোনো সম্পদের জন্য এত মানুষ ফিত নাই এত পাপে লিপ্ত হয় না পুরুষ মহিলার কারণে যত পাপে লিপ্ত হয় যত বিপর্যয় পুরুষের জীবনে আসে একটা মহিলাকে কেন্দ্র করে অন্য কোনো কিছুর ক্ষেত্রে এত বিপর্যয় আসে না আপনি দেখতে পান না কেউ কোনো মেয়েকে পছন্দ করে না পাওয়ার কারণে নেশা ধরে নিয়েছে আত্মহত্যা করে ফেলে দেখেন না কত দৃশ্য কাউকে না পেলে খুন করে কাউকে পাওয়ার জন্য জাদু করে মহিলা পেয়ে গেলে তো জেনাই করে কত ভাবে আপনি ফেতনাই লিপ্ত আর সব থেকে বড় ফেতনা হচ্ছে শুধু মহিলা মানে অবিবাহিত মহিলা নয় আপনার স্ত্রী তাই না আপনার স্ত্রীর কারণে আপনি আপনার বাপ্পার সাথে লিপ্ত হয়ে গেছেন আপনার মেয়ে মহিলা তো আপনার মেয়ের কারণে আপনি গেছেন আপনার মেয়ে আপনার কন্ট্রোলের বাইরে তো মহিলা সংক্রান্ত বিষয়টা খুব সেন্সিটিভ এই জন্য রাসুসলাম বলছেন ফত্তাক দুনিয়া অত্তাক নিসা আর মূলত এখানে এই নিসা বলতে আম মহিলাকে বোঝানো হয়েছে যে একজন যুবক যেন বেগানা নারী থেকে বাঁচে যাদের সাথে তার রক্তের সম্পর্ক নাই মানে যাদের সাথে বিয়ে হালাল এমন মহিলাদের কাছ থেকে যেন সে বেঁচে থাকে আজকে মাগরিবের পরে এই বিষয়ে কথা বলার কথা রয়েছে যদি সম্ভবপর হয় সেখানে বাকিটা কিছু কথা উল্লেখ করব তো রাসুল্লাহ সাল আলাইহাসাল্লাম বলেছেন দুনিয়া দেখো তোমরা এই দুনিয়া থেকে বেঁচে থাকার চেষ্টা করো এই যতগুলো কথা বলেছি না অধিকাংশ মানুষের কান এখান দিয়ে শুনেছে এখান দিয়ে বের হচ্ছে দক্ষিণ দিয়ে বাতাস ঢুকছে উত্তর দিকে বেরিয়ে যায় না আপনার দক্ষিণ কান দিয়ে ঢুকছে উত্তর কান দিয়ে বেরিয়ে যাচ্ছে অনেকের কাছে আবার দলিল আছে এই যে আমরা যখন বলি দুনিয়া থেকে বাঁচতে হবে আপনি মনে করবেন হুজুর হয়তো দুইটা আয়াত জানে আরেকটা আয়াত জানে না কোন আয়াতটা জানি না যেটা আপনি জানেন আপনি কোনটা জানেন আল্লাহ আল্লা তা আমাদেরকে দুনিয়া চাওয়া শিখিয়েছে কোথায় আছে সেই আয়াত এই যে রাব্বানা আতিনা দুনিয়া হাসানাহ আল্লাহ তো আগে দুনিয়া চাইতে বলছে এটা হচ্ছে আপনার দলিল আমাদের অনেক নির্বোধ আমরা এমন আছি যে বড়ো বড়ো শেখেরা যখন বক্তব্য করে না কোনো একটা বিষয় নিয়ে যেটা তাদের কাছে হক এটাই বলে কিন্তু আপনি দেখেন তার খেলাফ কেন কারণ আপনি যে দলিলটা জানেন আপনার ধারণা আপনার শেখ সেটা জানে না এটা হচ্ছে আপনাদের আমাদের ধারণা কিন্তু সুবাহ আল্লাহ না তারাও এগুলো জানে কিন্তু হক যেটা সেটা পেশ করে তো এখানে যে আয়াতটা আপনার এই উপদেশকে আপনি গ্রহণ করছেন না আপনি কোরআনের আয়াত দিয়ে বিভ্রান্ত হচ্ছেন যে আপনি বলতেছেন আল্লাহ আপনাকে দুনিয়া চাওয়া শিখিয়েছে সুভান আল্লাহ আপনি আয়াত বলতেছেন একটা উদ্দেশ্য করতেছেন তার আগের আয়াত এই আয়াতে তো আল্লাহ সুবাহ হতো আপনাকে দুনিয়া চাওয়া শিখায় নাই বরং এর আগের আয়াতটা ছিল দুনিয়া চাওয়ার সম্পর্কে আর যারা দুনিয়া চায় তাদের রেজাল্ট কি সেই আয়াতে কিন্তু আল্লাহ উল্লেখ করে দিয়েছে এটা আয়াতটা হচ্ছে দুইশো এক নম্বর আয়াত দুশো নম্বর আয়াতটা পড়েন অমিনান্না সিমাইয়া কুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া এটা হচ্ছে আপনার